সুপ্রভাত বন্ধুরা, আজকে তোমাদের শেয়ার করব অর্ধকূর্মাসনের পদ্ধতি, উপকারিতা, নিষেধ, অর্থাৎ কারা কারা অর্ধকূর্মাসন করতে পারবো না, অর্ধকূর্মাসন কয়বার অভ্যাস করব এবং হোল্ড করব কতক্ষণ সময় ধরে। প্রথমে বলি অর্ধকূর্মাসনের উপকারিতা। অর্ধকূর্মাসন নিয়মিত অভ্যাস করলে পেটে বায়ু, বদহজম, খিদে না পাওয়া, অম্বল এই সমস্ত সমস্ত সমস্যা দ্রুত সমাধান হয়ে থাকে। এছাড়াও আমাশা, বারবার পায়খানা হওয়ার ফলে পেটের যন্ত্রাদির দুর্বল হয়ে যায় এবং তাদের কার্যক্ষমতা ধীরে ধীরে কমে আসে, যার ফলে খাদ্যদ্রব্যের জলীয় অংশের শোষণ ঠিকমতো হয় না। কিন্তু অর্ধকূর্মাসন নিয়মিত অভ্যাস করলে পেটের যন্ত্রাদি ধীরে ধীরে শক্তিশালী হয়ে ওঠে এবং কার্যক্ষমতা ধীরে ধীরে বৃদ্ধি পায় এবং খাদ্যদ্রব্যের জলীয় অংশের শোষণ ঠিকমতো হতে শুরু করে। আমাশা, জিয়ারডিয়া এই সমস্ত রোগ থেকেও দ্রুত মুক্তি পাওয়া যায় যদি অর্ধকূর্মাসন রেগুলার অভ্যাস করা যায়। এছাড়া কিডনির দোষ ত্রুটি দূর করতেও সাহায্য করে এবং এটি পা এবং হাঁটুর ভীষণ ভালো একটি আসন। তবে যাদের হাঁটুতে প্রচণ্ড ব্যথা আছে তারা অর্ধকূর্মাসন অভ্যাস করবে না। চলো এবার অর্ধকূর্মাসন কিভাবে অভ্যাস করব, অর্থাৎ পদ্ধতি পদ্ধতিটা তোমাদের সাথে শেয়ার করি। দুই পা সামনের দিকে সোজা করে মেলে দিতে হবে, হাঁটু সোজা থাকবে, কাঁধ এবং পিঠ থাকবে একদম সোজা অবস্থা। এভাবে দণ্ডাসনের ভঙ্গিতে বসতে হবে। তারপরে ডান পাকে হাঁটু থেকে ভাঁজ করে এবং বাঁ পাকে একইভাবে হাঁটু থেকে ভাঁজ করে বজ্রাসনের ভঙ্গিতে আসতে হবে। ধীরে ধীরে শ্বাস নিতে নিতে দুই হাত উপরে তুলতে হবে। মাথার উপরে হাত যখন তুলব তখন লক্ষ্য রাখতে হবে হাত যেন এভাবে সোজা অবস্থায় কান সংলগ্ন থাকে। দুই হাত এভাবে মাথার উপরে তুলে ধীরে ধীরে শ্বাস ছাড়তে ছাড়তে কপাল এবং নাক মাটিতে ঠেকাতে হবে এভাবে। আর দুই হাত সামনের দিকে নমস্কারের ভঙ্গিতে এভাবে মেলে দিতে হবে। এভাবে এক মিনিট হোল্ড করতে হবে। হোল্ড করার সময় শ্বাস প্রশ্বাস থাকবে স্বাভাবিক। এই আসনটি অভ্যাসের সময় লক্ষ্য রাখতে হবে হিপ আর গোড়ালি যেন টাচ অবস্থায় থাকে এবং পেট ও থাই যেন টাচ অবস্থায় এভাবে থাকে।
এভাবে এক মিনিট হোল্ড করার পরে ধীরে ধীরে শ্বাস নিতে নিতে হাত উপরে, শ্বাস ছাড়তে ছাড়তে আবার আগের অবস্থায় ফিরে আসতে হবে। এভাবে তিনবার অভ্যাস করতে হবে। আচ্ছা, এই আসনটি অর্ধকূর্মাসন অভ্যাসের সময় অবশ্যই যেন হিপ আর গোড়ালি টাচ অবস্থায় থাকে এবং পেট আর থাই যেন টাচ অবস্থায় থাকে। তার কারণ হচ্ছে পেট এবং থাই আর হিপ আর গোড়ালি যদি টাচ অবস্থায় থাকে তাহলে আমাদের পেটে প্রেশার পড়ে। পেটে চাপ পড়ার ফলে পেটের ভেতরের যন্ত্রাদির মধ্যে ব্লাড সার্কুলেশন খুব ভালো হতে শুরু করে। কিন্তু এই প্রেশারটা যদি না পড়ে তাহলে কিন্তু পেটের ভেতরের যন্ত্রাদির মধ্যে প্রেশার পড়ে না, যার ফলে ব্লাড সার্কুলেশন ঠিকমতো না হওয়ার ফলে এই আসনের উপকারিতাটা ঠিকভাবে পাওয়া যায় না। এবার অনেকের আছে পেট ও এই আসনটি অভ্যাসের সময় যাদের পেট এবং থাইয়ের মধ্যে গ্যাপ থাকবে,
এভাবে যখন এই অবস্থানে থাকে তখন এই
পেট আর থাইয়ের মধ্যে গ্যাপ থেকে যায়, তখন তো সেক্ষেত্রে তারা কি করবে, একটা পাতলা বালিশ বা পাতলা চাদরকে ভাঁজ করে এভাবে হাঁটুর উপর রেখে অভ্যাস করবে।